এই দেখো বউ চান করে উঠেছে আমার ছোনাটা। <laughs> জিভ বার করে না, কি সুন্দর লাগছে দেখো চান করে। আঙুলটা একটু কেটে দিই। কুচুম। ওরে বাবা যে কত ভালোবাসছে দেখেছো? তো চলো চটপট রেডি হয়ে নি। Welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো অনেকদিন পর থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। ছোট বাবা গেছে চান করতে, বড় বাবাকে চান করিয়ে নিয়ে হয়ে গেছে। এবার আমি ওকে ফ্রেশ করে দেবো, মানে সাজিগুজু করিয়ে দেবো, সরি।
স্নান টান কমপ্লিট, মা দিচ্ছে ঘর ঝাড়। এই জাস্ট ওদেরকে ঘুম পাড়ালাম, খাইয়ে খাওয়ানো দাওয়ানো তো হয়েই গেছিলো, তারপরে স্নান করিয়ে ভালো করে তেল টেল মাখিয়ে মা চান করিয়ে দিল, আমি তেল মাখিয়ে দিলাম, দিয়ে ওরা ঘুমিয়ে পড়েছে। এখন মা ঘর ঝাড় দিচ্ছে, আমি বলছিলাম আমি করে নেবো, আজকে আর মোছামুছির ব্যাপার নেই, শুধু ঝাড় দিয়ে দেবো। আর ওদিকে তো মাসি রান্না করছে, টুনাই এখনো আসেনি। আজকে সোমবার, নিরামিষ আছে আমাদের, তো আলু পোস্ত হচ্ছে, লাউ শাক হচ্ছে আর তেঁতোর ডাল হচ্ছে। আর উচ্ছে একটু নষ্ট হয়ে যাচ্ছিলো, মানে খারাপ হয়ে যেত বেশিক্ষণ রাখলে, তাই বললাম তেঁতোর ডাল করার জন্য যে ভাজছো ভাজাটাই রেখে দাও। তো এই হচ্ছে আজকের মেনু। আমি জাস্ট ঘুম পাড়িয়ে উঠলাম, ভাবলাম একটুখানি বসি, তারপর স্নানে চলে যাব। আবার তো লোক নেই এখন কাজের, যে কাজ করছিল একদমই ঠিকঠাক কাজ করছিল না, হচ্ছিল না, আর তারও শরীরটা ভালো নেই, কাচতে পারছে না, তো তাই জন্য বেকার বেকার তাকে রেখে তো লাভ নেই, তাই জন্য সেও করতে চাইছে না, আমাদেরও অসুবিধা হচ্ছিল, তো এখন অফ করে দিয়েছি। এখন দেখি আবার নতুন লোকের চিন্তায় আছি। তো এইভাবে চলছে। এবার আমি স্নানে চলে যাব, প্রচুর কাজ আছে, টাইম ওয়েস্ট করা যাবে না। তার মধ্যে আবার বিয়েবাড়ির একটা ব্লগ বাকি আছে, রিসেপশনের ভিডিওটা এখনো আমি পোস্ট করতে পারিনি, সেটা এডিট করতে হবে। আজকেই ভাবছি এডিট করে নেবো। আর এটা আশা করি তোমাদের কালকে পাবে তোমরা, মানে আমি দিতে পারবো আশা করছি। তো চলো সঙ্গে থাকো, আমি স্নান টান সারি, তারপর আসছি আবার।
স্নান করা কমপ্লিট, আমার আর মায়ের খাওয়া কমপ্লিট। টুনাই অফিস বেরিয়ে গেছে, ওদেরকে পাহারা দিচ্ছিল, আমরা খেয়ে এলাম, তারপরও বেরোলো। আর ওদের খাবারটাও পেস্ট ফেস্ট করে নিয়ে আসলাম, তো ওদের খাওয়া হয়ে গেছে। আর এই যে এখনো একটুখানি খেতে পাচ্ছে না, ওয়াক তুলছে, তাই জন্য দিচ্ছি না। দুজনেই পটি করেছে, পটিটা পরিষ্কার করব, তারপরে ওরা তো আর শোবে না, আমাদের হইলেও এখন জেগে থাকতে হবে। আমার ঘুমের চোখ জুড়িয়ে আসছে, হাই তুলছে।
আমাদের হলো জ্বালা, বাইরে জ্বালা।
এরপরেও মানুষের প্রশ্ন, কি রোগা বলো মা?
অবশ্যই।
বলে কি করে মানুষ আমি জানি না, মানে কতটা অসামাজিক হলে এরকম ধরনের কথাবার্তা বলতে পারে মানুষজন। কিছু কিছু মানুষজন আছে, আমি নাম করব না, রোগা, এতটা রোগা না হলে এমনি এমনি বাচ্চা মানুষ হয়ে যাচ্ছে। আমার কিছুই নেই, যার ফলে তাও বাচ্চা বড় হয়ে যাচ্ছে, দুখানা বাচ্চা একসাথে, অথচ কোনো কন্ট্রিবিউশনও নেই সেই সব মানুষজনদের। তো কিছু বলার নেই, যাকে বাদ দাও। ওরা এখন খেলাধুলা করছে, এবার পরিষ্কার টরিষ্কার করে দেবো, তারপরে ওরা একটু খেলবে, আমরা ওদেরকে সামলাবো। চলো সঙ্গে থাকো। একটুখানি শুয়েছিলাম, আর এরা তো কার্টুন চালিয়ে দিয়েছিলাম, দেখছিল, আর আমাকে মানে ঘুমাতে দেয়নি, একটু শুতে দিয়েছিল। আর এ দেখো এখনো খেলছে। আর এই মুহূর্তে একটা পার্সেল এলো, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব বলে আরো অন হলাম। ওফো, রাখতে পারছি না। এই তো। হাই পাজি, তোর তো
বন্ধ করলে বন্ধ করে দে। একটু কানটা আছে কত মানে বলটা নিয়ে পালে, বলটা নিয়ে পালে, বলটা নিয়ে পালে, কানটা আসবে, বলটা নিয়ে পালে, পালে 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 পালে।
খুব হুড়োহুড়ি করছে, বাপরে বাপ। আলোতে কতটা কি দেখা যাবে আমি জানি না, ঝকঝক করছে বেশ, দেখাই যাচ্ছে। ও মা দেখো ভালো এসেছে মা, না বড় বড় এসেছে না?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। এই তো ভালো লাগছে।
এই হচ্ছে ওদের একটা জামা, একটা প্যান্ট, এই দুটো হচ্ছে মা দিয়েছে পয়লা বৈশাখে ওদেরকে। আর একটা আছে, দেখিয়ে নি তারপর ভাঁজ করবো।
দেখি
কেন দেখো, আহারে
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
ভালো এসছে বলো,
বাবা দেখি কালারটা খুব ভালো লাগছে।
কালারটাও যেমন সুন্দর এসছে। এই গেল গেল গেল, ও
এই যে বাবা, এনে এনে এখানে আয়, এখানে আয়, পরি দেখি।
ওই দেখ ওই দেখ, দিদা কি দেখাচ্ছে দেখ, দিদা কি দেখাচ্ছে দেখ।
এটা দেখি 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 বাবা দেখি।
এইটা একটু চাপা চাপা এসছে,
না ভালো লাগছে,
এটা চাপা চাপা এসছে মানে এটাই তো পছন্দ করেছিলাম, একটা অন্য পছন্দ করেছিলাম, মা বললো ওটা বাদ দিয়ে এটা করতে।
হ্যাঁ সবুজটাও ভালো ছিল।
এই যে এইটা, এইটাও ভালো মা,
যা যা না ঝগড়াস না।
এটা ক্যামেরা ইয়েতে বেশি ভালো লাগছে লেন্সে। প্যান্ট গুলো খুব সুন্দর, বড় বড় আছে, খুব ভালো হয়েছে জামাগুলো।
ধুম করে ফেলে যাবে, পালিয়ে আয়। বাবা অত আপনি মারছে
আমি শুধু যাই একবার,
বেলুন
খুব দুষ্টুমি করছে ওরা। এটা কে পড়বে? এটা ও যে পড়বে, আর ওইটা এই যে পড়বে,
এটা এদিকেও ভালো লাগছে।
এইটা এদিকে মানাবে দেখি। এই যে এদিকে চাকনাইটা বেশি মানায়, এটা ও যে মানাবে। এটা তাড়াতাড়ি ভাইকে দিচ্ছে। ভাই ভাই, রংটা একটু চাপা চাপাই হয়েছে।
চাপাটা হয়েছে, একটা একটা পাল্টানো যাবে না?
হ্যাঁ,
সবুজটা নিয়ে নিবি তাহলে।
তোকে তখন আমি বলেছিলাম না, ছোট নেই, ঠিকঠাক আছে, ভালো হবে গায়ে।
এটা একটু ছোট আছে, এটা ছোট, এটা বড়।
এইগুলো আর কবে পরবে, এই কদিনে নষ্ট হয়ে যাবে। তো এই যে মা দিয়েছে, এইটা ভাবছি একটু চেঞ্জ করেও নেবো, দেখি কি হয়। ওইটা খুব পছন্দ হয়েছে আমাদের, চাক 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 চাক।
তো সবুজটা নিয়ে নিবি, সবুজটা নিয়ে নিবি।
আর ওরা দেখো প্যান্ট পরছে। চলো সঙ্গে থাকো, আসছি এবার।
কাপড়টা খুব ভালো।
আয় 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 আয়, বাবা বাবা, এটা পড়ে না বাবা, এটা পড়ে না, তারপর যাবো, চ। এটা পড়ে না শোনা না।
দুজনেই রেডি হয়ে গেছে, একটু বেরোচ্ছি ওদেরকে নিয়ে।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
উফ, ঠিক সময় চোখটা চুলকায়। চলো
হ্যাঁ, টাটা দাও। নাকি টাটা করতে পারিস না?
না, টাটা। কি করছিস ওদের? ওটা টুপি, টুপি পর। দেখো কি অবস্থা, মুড়ি ফুড়ি ছড়িয়ে, চাল ভাজা ছড়িয়ে। এই যে কই, এই যে কি করছো?
বলো পাহারা দিচ্ছি বাবাকে।
কি এগুলো? মুড়ি খাও, ভালো? হ্যাঁ, ওরা ঘরে ঘুমিয়ে পড়েছে। এখন বাজে 8টা। একটু ঘুম পাড়িয়ে দিলাম, নইলে আর হচ্ছে না। ঠিক খাওয়ার সময় ঘুমিয়ে পড়বে, খাবে না, তাই জন্য। আর মাসি এখানে রুটি করে চলে গেছে, আমরা তো বেরিয়েছিলাম। তারপরে চা এ বাড়ি এলাম, মাসি চা করে দিল, খেলাম।
নেই সেটা যদি ওখানে পাওয়া যাবে।
এই যে রুটি,
হ্যাঁ, গুড় হোক বাতাসা হোক
রুটি করে গেছে। আর সকালে পোস্ত ছিল, সেই পোস্তটা মা বললো গরম করে নেবে, তো আমরা গরম করে পোস্ত দিয়ে আজকে রুটি খেয়ে নেবো। আর মিষ্টি আছে, টুনাই বেশ ক্ষীরের লাড্ডু এনেছে, ক্ষীরের লাড্ডুটা খাবো। একটা করে খেয়েছি, মা শুধু খায়নি।
থাকলে পড়ে যাবে, তখন খাবি
আর গুগলিকে দেখো সন্ধ্যা দিয়েছে, সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর বেরিয়েছিলাম। মা এখন বোনের সাথে গল্প করছে।
হ্যাঁ, গুলে খেয়ে নে, গুলে, হ্যাঁ গুলে খাবি।
দেখো দেখিনি, ওগুলো সরিয়ে
তো ওরা ঘুমালে যে একটু কাজ করবো, আলমারিতে জঘন্য অবস্থা, একটু যে গোছাবো, ড্রেসিং টেবিলটাতে কিছু খুঁজে পাই না আমি যখন সাজতে চাই।
আমার
তো করবো যে কি, দেখো ঘরটা অন্ধকার, লাইট জ্বাললে উঠে পড়বে, গোছানো হয় না।
কিরম বলতো, ওই মাটি মানে থাকে না, মেটে টাইপের,
আর ওরা জেগে থাকলে ওরে বাবা, মানে যেটা নামাবো সেটাই নিয়ে চলে যাবে, খাটের তলায় ফেলে দেবে, না ওটাকে ভেঙে, মানে যা তা।
আমার বড় হয় ও করতে
তো এই চলছে। ওরা ঘুম থেকে উঠলে তারপরেই খাওয়া দাওয়া করাবো। আমরা আগে খেয়ে নেবো তাড়াতাড়ি, আমরা 9:30টার মধ্যে খেয়ে নিই তাড়াতাড়ি। আর ওদেরকে খাওয়াই 10:30টায়, যেহেতু 10:30টায় খাওয়াই, এবার ওদেরকে খাইয়ে আমাদের খেতে খেতে অনেক রাত হয়ে যায়, তাই জন্য আমরা আগে খেয়ে নিই অনেকটা আগে। তারপরে তার সাথে ওদেরকে একটু রুটি টুটি মুখে দিই, দিয়ে ওদের তারপর আরো একটা ঘন্টা যায়, তারপরে ওদেরকে খাওয়াই। আবার বেশি তাড়াতাড়ি খাওয়ালে এত দৌরাত্ম করে, সে ঘুমাতে ঘুমাতে তো 12:30 1টা, তো খিদে পেয়ে যায়, রাত্রে ওরা কান্নাকাটি করে, তাই জন্য 10:30টার সময় খাওয়াই। খেতে খাওয়া শেষ করতে করতে 11টা বাজে। তারপরে নিয়ে এই খেলা করি, লুকোচুরি খেলি, এসব করি, করতে করতে সব গোছ গাছ হয়ে গেলে তারপরে একটা একটা করে ঘুম পাড়াই। তো এই হচ্ছে আমাদের রুটিন। একটু পার্কে গেছিলাম, ফোনটা তো নিয়ে যেতে পারিনি, নিয়ে যাওয়াও হয়নি, তাই জন্য আর তুলতে পারিনি, ফিরে এলাম, সেটাই দেখলে গেছিলাম। অ্যাকচুয়াল ঠিক ছিল না যে পার্কে যাবো, বললো কোথায় যাবে, ঘুরবে নাকি পার্কে যাবে, বললাম চলো পার্কেই চলো, সমস্ত রকম জিনিসপত্র রয়েছে বাচ্চাদের, একটু চললো, দোল খেলো, একটু ঘোড়ায় চাপলো, ঢিকিটাতে চাপেনি, একটু স্লিপ খেলো, তো এইসব হলো, দিয়ে চলে এলাম। তো চলো সঙ্গে থাকবো, আবার আসছি।
এই দেখো একজন উঠে পড়েছে, দিয়ে উঠেই বাইরে ঘুরছে, খালি কুই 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 বলেছে। আর নেই, ঘুমাতেই হবে না, উঠে পড়, উঠে পড়, উঠে পড়।
উঠে গেছি,
এই এই দুষ্টু, ঘুরতে পারলে আর কিচ্ছু চায় না। এই এই না
ওই তো টিকটিকি, ওই যে বাবা টিকটিকি,
না,
ওই তো টিকটিকি, ওই দেখেছো
টিকটিকি কি খুব ভয় পায় এখনো। টিকটিক আছে বাবা? কোথায় সোনা?
টিকটিকি আছে, ওই দেখো টিকটিকি, দেখেছো?
ও সোনা, টিকটিক কই?
কই বাবা কই, দেখতে পেয়েছো? ওই যে হুস।
এই নাম, এই নাম, আমার মায়ের কোল থেকে নাম। তোমার নামই দাও তো, নামই দাও।
না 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 না
এই নাম,
না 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 না।
নাম
কি বলছে বাবা, কি বলছে? হাত দিয়ে হাত নাড়াতে বলো, না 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 না, বলো না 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 না, বলো
নাম
হাত নাড়াতে বলো, না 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 না, বলো।
নাম, এই নাম।
ও এখন এইসব করবে। আর এই যে ওখানে এখনো ঘুমাচ্ছে, দেখি এই যে কি একটু পড়ে না যায়। না, ভালোই ঘুমাচ্ছে, পড়বে, পড়ে যায় না, নামতে পারে, তাও ভয় লাগে যদি পড়ে যায় কখনো। আমার গুবলু সোনাকে আজকে কি ভালো লাগছে, আমার অস্বস্তি লাগছে ঘাড়ের কাছে চুল মাঝে মধ্যে। আর এই হেডফোন কানে নিলে আমার মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়। একটুখানি কানে নিয়েছি যাতে ওরা ঘুমটা না ভেঙে যায়, তাই জন্য একটু মোবাইলটা ঘাঁটছিলাম, দিয়ে মাথাটা একটু যন্ত্রণা হয়ে গেল, তো আবার খুলে দিলাম, তা চুলটা তাড়াতাড়ি তুলে বাঁধলাম। কত সমস্যা বুঝতে পারছো আমার লাইফে, প্রচুর সমস্যা, সমস্যার তো শেষ নেই। আর এই সমস্যা থেকে কবে মুক্তি পাবো তাও জানি না, মানে এরা কত তাড়াতাড়ি বড় হবে জানি। মিস করছি, ছোটবেলাগুলো হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে, এই দিনগুলো আর ফিরে আসবে না। কিন্তু এই দিনগুলোকে যে আমি এনজয় করবো তারও আমার একটুও সুযোগ নেই, কিছুতেই আমি সেটা করে উঠতে পারছি না। কারণ এমন ভাবে সারাটা দিন যায় না, মানে কি বলবো, কিছু বলারই নেই। তাও একটু বাইরে বেরোলে মনটা সত্যি খুব ভালো লাগে, বেরোতে ইচ্ছা করে না, রেডি ফেডি হতে হবে, কিন্তু বেরোলে খুব ভালো লাগে। বেশিক্ষণেরটা ভালো লাগে না। কালকে যেমন বেরিয়েছিলাম, মাথায় হাওয়া লেগে লেগে মাথা ধরে গেছিলো, অনেকটা অনেক জায়গায় গেছিলাম তো। আর আজকে যেমন ঠিক আছে, কোনো অসুবিধা হয়নি। একটুখানি বেরোলাম, ওদেরকে একটু পার্কে টার্কে নিয়ে গেলাম, দিয়ে চলে আসলাম। এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো, আর কিছু বলবো না, বেশি লেন্দিও করবো না আমি ভিডিওটা, অল্পের মধ্যে দিয়েই ছাড়বো যাতে তোমাদের দেখতে ভালো লাগে। কারণ বেশি লম্বা ভিডিও বসে বসে দেখতে কারোর ভালো লাগে না, সময়ের মানুষের অনেক দাম আছে, সেটা আমি এখন রিয়ালাইজ করেছি। কারণ আমি প্রচুর টাইম ওয়েস্ট করেছি, প্রচুর, আমার লাইফে যা টাইম ওয়েস্ট আমি করেছি, আর মানে অপ্রয়োজনীয় ব্যক্তির জন্য সময় নষ্ট করেছি। ব্যক্তি মানে ভেবো না আবার কোনো বয়ফ্রেন্ড বা কিছু, সেসব কিছু না, মানে আমার চলার পথে যারা যারা এসছে তারাই, মানে আমি বন্ধু ভাবলেও সবাই তো বন্ধু মনে করে না, তো সেই জায়গাতে আমি প্রত্যেকের জন্য, মানে আমার লাইফে যারা যারা এসেছে প্রত্যেকের জন্য, বন্ধু বান্ধব, পিসি মাসি, মানে আত্মীয় স্বজন, সমস্ত কিছু, তো সবার জন্যই আমি অনেক টাইম ওয়েস্ট করেছি। সেইটুকু টাইম যদি আমি নিজের জন্য দিতাম অনেক বেশি ভালো হতো আমার। এখন আর কিছু করার নেই, সেজন্য আমি আমার ছেলেদেরকে শেখাবো যতটা পারবে যেন মানে স্বার্থপর না হয়ে সৎ থেকে টাইমটা যেন ওয়েস্ট না করে। অকারণে কারোরকে টাইম দেওয়ার কোনো কারণই হয় না, কোনো মানেই নেই। তো সেই জন্য সেইটা আমি শেখানোর চেষ্টা করবো ওদেরকে। যদিও আমাদের এজে প্রচণ্ড রকমের ইয়ে, মানে কি বলবো, দিলদার যাকে বলে, একদম মন খোলা, লোক দেখলেই ছুটে চলে যাবে তার কোলে, কিচ্ছু বুঝবে না, কাউকে চিনুক না চিনুক, প্রচন্ড ভালো, মানে ভীষণ মিশুকে। সেক্ষেত্রে ও যে একটু রিজার্ভ। তো আমি ছোটবেলায় এরকমই ছিলাম, মা বলে, আর মা বাড়ি থেকে সবাই বলে, কারণ আমি মা বাড়িতেই বেশিরভাগ ছোটবেলাটা কাটিয়েছি। তো আমি চাইবো না যে আমার মতো ওরা যেন হয়, বা ওর বাবার মতোও যেন হয়, এটাও চাইবো না। ওর বাবাও তাই অনেক মানে অনেক সময় নষ্ট করেছে, যে সময়টা পড়াশোনাটায় আরও বেশি মন দিলে, আরও নিজের ক্যারিয়ারটা ভাবলে কাজে দিত, সেটা না করে অনেক টাইম ওয়েস্ট করেছে অনেকের জন্যই। তো এগুলো করার কোনো মানে হয় না। আর এগুলোর জন্য বাবা মায়ের গাইড প্রচণ্ডভাবে প্রয়োজন, ঠিক পথের দিশাটা দেখানো ভীষণ প্রয়োজন। আমি আমার জন্য আমার ভালো লাগবে, মানে আমার আত্মীয় স্বজনকে করলে বা আমার ভালো লাগবে আমার ছেলেরা কত ভালো হয়েছে, এটার থেকে আমার বেশি প্রয়োজন আমার ছেলের কেরিয়ারটা তৈরি করে দেওয়া। কারণ ওইটা আমি সারা জীবন থাকবো না, তাকে তার নিজেরটা করে খেতে হবে। আমি তাকে কি দিয়ে যাচ্ছি সেটাও বড় কথা না, কিছু দিয়ে যাওয়া মানে কাউকে তাকে পঙ্গু করে দেওয়া, আমার মতে বলে। কাউকে আমি এই কিছু ব্যাপারেই যে দিয়ে দিচ্ছি, তুই এটা নে, ওটা নে, ওটা নে, ছেলেদেরকে কখনো এটা দেওয়া উচিত না। ছোটবেলায় যতদিন সে নিজের পায়ে দাঁড়াচ্ছে না ততদিন দাও, যতটুকুনি প্রয়োজন ততটুকুনি দাও, কিন্তু তার বাইরে না দিয়ে তাদেরকে বড় করার চেষ্টা করো। আর আমি জ্ঞান দিচ্ছি, কিন্তু এটাই আমি আমার লাইফের ইয়ে বলে মনে করি। আমি নিজেও এটা বলছি আর নিজের ভেতরেও ইন করছি যাতে আমি এরকম থাকতে পারি। আর বড় হয়ে যাওয়ার পরে তাদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য একদমই না করা উচিত, কারণ তারা ঠিকঠাক মানে সে মানুষ হয়ে থাকলে তার প্রথমত অপমানে লাগবে, আর অপমানে যদি নাও লাগে তাকে আমি তো মনে করি পঙ্গু করে দেওয়া হচ্ছে, কারণ সে জানে যে আমার লাগলে দেবে। টাকা মানুষ কবার দিতে পারে, একবার দেবে, দুবার দেবে, তিনবার, এবার যখন সে চাইবে তখন কিন্তু আর দিতে পারবে না, কারণ সবসময় সম্ভব না। তার থেকে যদি তাকে নিজের পায়ে দাঁড় করিয়ে দাও বা তার নিজের ইনকাম করে নিজের খরচাটা নিজেকে চালানো শেখানো যায়, তাতে অনেক বেশি, কারণ সে কারোর উপর ডিপেন্ড থাকবে না, সে জানে আমার এইটুকুনি ইনকাম আছে, আমি এইটুকুনি খরচ করতে পারবো। তো এটা করা উচিত আমার মনে হয়। তাই জন্য আমি চাইবো না যে আমার জন্য সে তার নিজের কেরিয়ারটা নষ্ট করুক, তার কেরিয়ারটা যতটা পারবে সে তার মেরিট অনুযায়ী সে যেন তৈরি হয়। তো এটা তো আমার লক্ষ্য আছে, জানি না কতটা কি করতে পারবো। তো তোমাদের সঙ্গে থাকবো, আমার চ্যানেল গ্রো হোক না হোক আমি ভিডিও দিতে থাকবো আশা করি। হয়তো দেরি হবে, দুদিন পরে হবে, মানে ঘন ঘন দিতে পারবো না, কিন্তু আমার ভিডিও থাকবে, তো ভবিষ্যৎ কথা বলবে। তো চলো সঙ্গে থাকো। এই যেটা এখনো ওঠেনি, 9টা বেজে গেছে, একটা সিরিয়াল দেখার আছে, ওটা একটু দেখবো।
রাত হয়ে গেছে, ওরা দুজনে ঘুমিয়ে পড়েছে, আমাদের খাওয়া দাওয়া অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। তো দেখো আমি আর মা এখানে বসে আছি, মা ফোন ঘাঁটছে, আমিও ফোনে ভিডিও করছি। আর এডিট কতটা করা হবে জানি না। ওদেরকে দুজনকে এক্ষুনি ঘুম পাড়িয়ে শুইয়ে দিয়ে আসলাম, ও যেটা একটু নড়ানড়ি করছে। আমাদের গুবলু সোনাও শুয়ে পড়েছে, অনেকক্ষণ হয়ে গেছে। এখন তো অনেক রাত, মানে 12:45 বাজে। তো ভাবছিলাম কালকেই ভিডিওটা এন্ড করব, তা ভাবলাম না, ওরা যখন ঘুমিয়েই পড়েছে করে দিই। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সঙ্গে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা টাং করে বাজিয়ে দিও, যাতে পরবর্তী ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো আজকের মতো এই পর্যন্ত, tata, bye bye, good night. মা গুড নাইট বলো।
Good night.